আমরা কৃষকরা যদি উদ্যোগ নেই, পেঁয়াজ এবং পেঁয়াজের বীজের কোনো ঘাটতি আমাদের থাকবে না। তো মা রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে।
এক সময়কার সাদা ফুলের মাঠ ধীরে ধীরে কালো রং ধারণ করছে। কিছুদিন পরেই এটি ফরিদপুরের কালো সোনা খ্যাত পেঁয়াজ বীজ নাম ধারণ করবে, যার বাজার মূল্য প্রতি মণ নব্বই হাজার টাকা থেকে আড়াই লক্ষ টাকা। একরে প্রায় দুই লক্ষ টাকা খরচ হলেও ফলন পাওয়া যায় প্রায় পাঁচ মণ, যা বিক্রি হয় আট থেকে দশ লক্ষ টাকায়। সার্বক্ষণিক পরিচর্যার ফসল পেঁয়াজ বীজ আবাদে এখন চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা, বীজ সংগ্রহ, শুকানো ও প্রক্রিয়াজাতকরণ। আর এই শেষ মুহূর্তের প্রস্তুতি কার্যক্রমের পরিদর্শন করলেন কৃষি বিভাগের শস্য উইং অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম। তিনি ফরিদপুরের অম্বিকাপুরের কৃষি পুরস্কার প্রাপ্ত শাহিদা বেগমের পেঁয়াজ বীজ খামার পরিদর্শন করেন। তিনি বলেন,
এবছর যে বীজের যে উৎপাদন অবস্থা, তাতে মনে হচ্ছে যে ফলন বেশ ভালো, বীজের ফলন ভালো। আশা করা যাচ্ছে যে ওনার এই বীজের মাধ্যমে আমাদের দেশে যে পেঁয়াজ বীজের যে চাহিদাটা, এটা কিছুটা হলেও কিন্তু এটা সক্ষমতা আরও অর্জন করতে সম্ভব হবে।
এবছর লাভের আশায় বেশি জমিতে পেঁয়াজ বীজ আবাদ হয়েছে, তবে সার্বক্ষণিক পরিচর্যা ফসল পেঁয়াজ বীজ এবছর বাম্পার ফলন হবে, বেশি দাম পাবে বলে আশা করছে। ফরিদপুর থেকে সাদাত হোসেন তিতু, চ্যানেল I.